হেলিও, কেউ গাছ তরে হেসড় হেই দেলে হেলিও, বা আঁধে মুন্ধে হেসড় হেই দেওয়া হেলিও, কিন্তু যাকরা আজ 10 দিন 12 দিন লে গাঁয়ে গাঁয়ে যায় মাইক করি করি লোককে ডাকেক চেষ্টা কর হথিন, সেই বাবুরাকে, সমাজ কামিয়ারাকে মোর বাটেলে হিয়া খালাসে জোহার, অখরাকে বেজায় বেজায় সাবাস। তো কথা হলে আজ আমরা যে জন্য এঠিনটা জড়ো হলাই হো, শুধু ইহা নাই, আদিবাসী কুড়মি সমাজের নেতৃত্বে এহ বাংলাকর চাইরো জেলায় জমি সংক্রান্ত বিষয় লেই জল জঙ্গল জমিক যে লড়াই, অজিত মাহাতোর নেতৃত্বে আজ চার জায়গা হি ধর্না চলে হে। বন্ধু, তোরা দেখিলে ই গণতান্ত্রিক দেশে মানুষ শোষিত, বঞ্চিত, নিপীড়িত, হকলে বঞ্চিত হলে তাকর মূল দায়িত্ব রহেন বিরোধী দলেক। কিন্তু আজ আমরা ই গোটা জঙ্গলমহলে মানুষের যে বঞ্চনা, তাকর একমাত্র আওয়াজ সেটা হলে আদিবাসী কুড়মি সমাজ অজিত মাহাতোর নেতৃত্বে, বাদ বাকি আর কেউ নাই বন্ধু। আজ পেপার, টিভি, মিডিয়া সব জায়গায় মাস্টাররাকর চাকরি লেইখুন গোটা দেশে আওয়াজ চলে হে। কিন্তু পহিল যে আওয়াজটা উঠাও রহে যে এই চাকরি বাকরি দুর্নীতি হেলা है, সেটা হলে আদিবাসী কুড়মি সমাজ আর অজিত মাহাতোর নেতৃত্বে, যেটা ডিআই অফিসে লাগাতার ধর্না চল রহে। পহিল যে লড়াইটা রহে, আজ তো বহুত বুদ্ধিজীবী বহুত ভোটের স্বার্থে বিভিন্ন মাধ্যমে paper, TV, high court, Supreme Court করত, কিন্তু ই যে নিয়োগ গিলাই গাফিলাতি এরে তাকর মূল আওয়াজ যদি কেউ উঠাও রহে, সেটা হলা আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি, মূল মান্তা, আর কেউ নাই বন্ধু। সেদিন 2016 সালে তো ইহা যে বঞ্চনা হোক, আজ তোরা এই দুই জেলায় যতনা অফিস আহে, রেজিস্ট্রি অফিস আহে, ব্লক আহে, পঞ্চায়েত আহে, পঞ্চায়েত সমিতি আহে, তোরা অফিস গিলা যাই দেখবে কাহই কিন্তু লোকের ভিড় নাই। একমাত্র একেটা অফিস, প্রত্যেকটা বিএলআরও অফিসে হাজারো হাজারো মানুষ ডেলি যাহাত আর চপ্পল খিয়াই খিয়াই ঘুরি আওহত। বাংলায় তো একমাত্র একটাই অফিস, যে অফিসটায় আপনি যান, সকাল 10টালে বিকাল 5টা তক শয়ে শয়ে মানুষ ডেলি যায়, সেটা হচ্ছে বিএলআরও অফিস। আপনি পঞ্চায়েতে লোক পাবেন নাই, ব্লকেও লোক নাই, ডিএম অফিসেও লোক নাই।
কারণ বিএলআরও এমন জমির সমস্যা মানুষের মাথায় ঢুকান দিয়ে আমরাকে অঝবঝ করে রেখেছে যে আমাদের বাকি কাজের অবসরই নাই। কিছু লোক যাচ্ছে তো ডেলি এই যাচ্ছে, তার ডেটের পর ডেট। কিরকম সমস্যা? বাপের জমি ছিল, সেটা উঠান দিয়েছে এক কালিন্দির নামে। কার জমি ছিল? বাপের জমি, সেইটা উঠান দিয়েছে এক কালিন্দির নামে। এই এলার মাপটাই ও দরখাস্ত করেছে মিস কেসে, উয়াকে বলছে কি যে যাও কালিন্দিকে ধরে নিয়ে আসবে, ও যদি লিখে দেয় তাহলে তুমি জমিটা পাবে। বলো কি করা দরকার ও অফিসারটাকে? শালা যারা গাঁজা খায় আর উল্টা পাল্টা রেকর্ড করে দিচ্ছে তাদের। বাপের জমি ও দেখাচ্ছে আরএসএ আমার বাপের। বিএলআরওর কোশ্চেন হচ্ছে উঠলো কি করে তবে? লে বাবা, তোদের অফিস, তোরা কম্পিউটারে লোড করছিস, উঠলো কি করে সেটার জবাব তোরা না দিয়ে যার উঠে গেল সে দিতে পারবে? হ্যাঁ, কেমন বাবলা পুরা ইয়াদের জবাব। আরো কি করছে বন্ধু, আপনি দেখলেন আপনার অমুক নম্বর প্লট রেকর্ড আছে, হঠাৎ দেখলেন আপনার প্লটটা অন্য লোকের নামে রেকর্ড হয়ে গেছে। বিএলআরও অফিস যান, উয়ারা বলবে কি যে আপনি অর্ডার শিটের জন্য একটা দরখাস্ত করুন। একটা অর্ডার শিটের কপি ধরান দিচ্ছে আর বলছে উপরে আপিল করুন। কোন উপরে? ডিএলআরও রেথা, যথা বছরের পর বছর কবও হিয়ারিং হয় নাই। আপনি চপ্পল খেয়ে থেকে যাবেন, কবও আপনার ডাক এই ডিএলআর অফিসে হবে না। এই তো হলো দুটা সমস্যা। 3 নম্বর সমস্যা, আপনার বাপ মারা গেছে, আপনি ওয়ারিশন মিউটেশন করতে যাবেন, আপনাকে বলছে কি বংশপঞ্জিকা নিয়ে আনুন। আপনি বংশপঞ্জিকা নিয়ে গেলেন, তারপরে কি বলছে যে আপনি কোর্ট যান, কোর্টলে বংশপঞ্জিকাটার এফিডেভিট করে আনুন। করাছে না নাই? হ্যাঁ, করাছে না নাই? তাহলে পঞ্চায়েত প্রধানের ভ্যালু কোথা থাকলো? আরো কি বলছে? বলছে বিশেষ একটা কলম দিয়ে লিখে আনুন যে উয়ার কোনো বিটি নাই, এইটা এফিডেভিট করাছে ইয়ারা। তাহলে পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেটের কোনো দাম থাকলো বন্ধু? থাকলো? যদি আমাকে এফিডেভিটই করতে হলো? এই রকম ভাবে ইয়ারা সাতাছে। আর আমরা জানি কুড়মিরাও আদিবাসী, কারণ 1913-র যে নোটিফিকেশন সেইটাই পরিষ্কার বলেছে যে আমাদের সাকসেশন অ্যাক্টের বাইরে বটি, আমরা কাস্টমারি ল হিসাবে আমাদের জমির রেকর্ড হওয়ার কথা, কিন্তু আমাদের সে রেকর্ডটা না করে সাকসেশন অ্যাক্টের আধারে করে দিচ্ছে। আর কারো যদি বইনের নাম দিয়ে দিচ্ছে তো তারও সমান অংশ করে দিচ্ছে। ইয়ার পরে কি করছে, আবেদন করলেই বলছে আবেদন করুন বাপেরটাও পাওয়ার জন্য, এফিডেভিট দেওয়ার পরেও বলছে আড়াই যাবে ফিল্ডে। কথা ঘরে ঘর যাচ্ছে। আর যাই এক দু চার লোককে সুঝাছে, তো বোন তো সবারই আছে, যদি বলে দিচ্ছে বোন আছে, তখন মহরিটাই ডাকছে, এই গাঁয়ের লোকে বলে দিল তোর দুটা বোন আছে, রেকর্ডটা যদি ঠিক করবি তো হাজার দশেক নিয়ে দেখা করবি। তাহলে 10,000-এ উয়ার বোনটা আর হইল না, এফিডেভিটেও নাই আর ইহাও নাই। এত বড় দুর্নীতির একটা আখড়া বনেছে এই BLRO DLRO office, যেটাই কিন্তু জীবনটাকে জল করে দিচ্ছে বন্ধু। ফলে এটার প্রতিবাদ হওয়ার দরকার ছিল। তাই আদিবাসী কুড়মি সমাজ ডাক দিয়েছে যাতে এইগুলা ঠিক হয়। আর আমরা দাবি জানাবো যে কুড়মিদের যেমন আমরা কাস্টমারি লয়ের অধিকারটা পাই, সেই দাবিটাও কিন্তু আজ আমরা জানাতে চাই। আরো জানেন, আমরা এতদিন জানছি যে বালিটা, বালিটা জানেন না, এতদিন জানতি যে উপর দিকে ধাসনা ধুয়াই হয়েছে। কোন দিকে হয়েছে বালিটা? হ্যাঁ, উপর দিকে জল বহে বহে যেটা আসে বন্যার সময়, সেইটাই নাকি বালিটা হয়েছে, এটা আমরা জানছি। এই এক দু বছর লে প্রথম জানলি যে কলকাতার বাবুরা নাকি এথা বালিটা ডিঙ্গান দিয়েছে। কতদিন লে? এই এক দু বছর লে। আপনাকে তো রয়্যালটি দিতেই হচ্ছে। তারপরে বাঁদিকে যেগুলা দাঁড়ায় আছে, যেগুলা নাকি আইনের রক্ষক, আর তারা ট্রাক্টর গিলে হাত দিয়ে কেউ বলছে 600 আর কেউ বলছে 1000। লজ্জা আছে এদের? ভিক মাগতে পারে না, আর ট্রাক্টর ওই গরিব লোকের পাশে লুণ্ঠন করছে। আরে ওই বালির টাকা 1600টা ট্রাক্টর আইলাই দিচ্ছে। যে বেচারি 1 লাখ টাকার ঘর পাইয়েছে, সেই উয়ার বালির দাম যেটা উয়ার 3000 পড়তেছিল, এই খাকি বর্দির লুটের জন্য তার আজ দাম কত পড়ছে? 5000। বন্ধু, আগে পুলিশ দেখলে লোকে সাহস ধরত, বলতো এই রাস্তাটায় গেলে আর ডাকাতি মাকাতি ফালি মালি পড়বেক নাই। আজকাল পুলিশ দেখলে আর রাস্তায় লোক চলছে নাই, বাইদে বহালে সোঝান যাচ্ছে। এইটার নাম কি গণতন্ত্র? এইটার নাম কি গণতন্ত্র? ইয়ার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার আছে। আর ইয়ারাকে প্রতিবাদ না করলে বন্ধু পারবো নাই। আমাদের ভিতরে এমন একটা ডর ঢুকে গেছে যে পুলিশ দেখলেই দুপ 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 করে। বেকার ছেলেরা, ইয়ারা তো আজ 10 বছর চাকরি নাই, সেন্ট্রাল গভর্নমেন্টে কোনো সরকারের চাকরি নাই। বেকারত্বের জ্বালার জন্য কেউ যদি একটা ট্রাক্টর কিনেছিল, সে ভেবেছিল শ্রাবণ মাসে চাষ করে বাকি সময়টা ইট বালি পাথর চালাই, আর অন্তত আমার ঘর সংসার ছেলেপুলা পুষবো। কিন্তু দুঃখের বিষয় বন্ধু, চোররা রাইতে বউয়ের সঙ্গে ঘুমাতে পায়, কিন্তু ট্রাক্টর আইলারা গোটা রাত বাইদে বহালে ঘুরতে হয়। ইয়ারলে দুঃখজনক আর কিছু হতে পারে নাই। সেই জন্য বলবো, অজিত মাহাতোর নেতৃত্বে যে লড়াই শুরু হয়েছে, এইটাকে কিন্তু কন্টিনিউ করতে হবে, আর কোনো রাস্তা নাই। লড়াই ছাড়া ইয়ারা কোনো রকমের হক অধিকার দিবেক নাই। কারণ আমরাকে বুঝা গেছে যে ইয়ারাকে যে যত পারবি বিএলআরও আর পুলিশে মিলে আমরাকে সেই কচড়া কচা চিপটে আর গোটা তেলটা বাইরাই লিছে। এই কথা বলে সবাইকে জোহার নমস্কার জানাই আর অজিত মাহাতোর আন্দোলনকে শক্ত করার আহ্বান জানাই। আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলি। সবাইকে জোহার, দণ্ডবত, নমস্কার।